Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Intestate. এর বাংলা অর্থগুলি হচ্ছে উইল ছাড়া মৃত্যু, Intestate বিনা উইলের মৃত্যু। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He died intestate without leaving a will. আমি আবারও বলছি, He died intestate without leaving a will. এর বাংলা অর্থটি হচ্ছে সে উইল ছাড়াই ইনটেস্টেট মারা গেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Intestate succession laws determine the distribution of assets. আমি আবারও বলছি, Intestate succession laws determine the distribution of assets. এর বাংলা অর্থটি হচ্ছে Intestate উত্তরাধিকার আইন সম্পদের বিতরণ নির্ধারণ করে। ধন্যবাদ।